আর আজকে শুক্রবারে সেই দিনটা পড়ে গেছে, দিনের পর রাত যে আসতেছে এই রাত্রেই লাইলাতুন নিসফি মিন শাবান, আমরা যেটাকে বলি শবে বরাত। আসলে শবে বরাত এই শব্দটা কোরআন হাদিসে নাই। কোরআন হাদিসের ভাষা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, শাবানের মধ্য রজনী। তো এই ভাষাটা প্রচলিত আছে শবে বরাত। সব অর্থ রাত, আর বরাত অর্থ হলো মুক্তি, মুক্তির রজনী। কেন মুক্তির রজনী? এই রাত্রে যারা ইবাদত বন্দিগি করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। এই জন্য এই রাতকে বলা হয় শবে বরাত, মুক্তির রজনী। এখন আজকে আসলে এই বিষয়ে আলোচনা, এই শবে বরাত লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অধমের জবান থেকে এমন কিছু জরুরি কথা বের করে দেন যেই কথাগুলি আমি সহ আমাদের সকলেরই একান্ত দরকার। এই জন্য আমরা সবাই বলি আমিন। এই শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান এটা পালন করা যাবে কি যাবে না, এটা নিয়ে বিশাল একটা বিতর্ক বর্তমান জামানায়। বর্তমান সময়ে এই লাইলাতুন নিসফি মিন শাবান পালন করা যাবে কি যাবে না, কোরআন হাদিসে আছে কি নাই, এই বিষয়ে বিশাল মতভেদ। এক দল আছে তারা তো একেবারেই বলে শবে বরাত বলতে কিছু নাই, লাইলাতুন নিসফি মিন শাবান বলতে কিছুই নাই। আর এক দল আছে তারা এই লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাতকে এত গুরুত্ব দেয়, এত কিছু করে ফেলায় এই রাত্রে, যে যেটা ইসলাম সমর্থন করে না। কিন্তু আসলে বাস্তবতা কি আমাদের জানা দরকার। বাস্তবতা কোরআন হাদিসে আছে কিনা, কোরআন হাদিসে আছে কিনা। কোরআনের মধ্যে আমি যে আয়াত পাঠ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন যে আমি নিশ্চয়ই কোরআনকে নাজিল করেছি এক বরকতের রজনীতে। কবে? এক বরকতের রজনীতে। এখন এই বরকতের রজনী কবে, এই কথাটাও আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এখানে পরিষ্কার বলা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে, কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। কিন্তু তাহলে এখানে কি বললেন? এই যে বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই আয়াতের ব্যাখ্যা তাফসীরের মধ্যে অনেকেই বেশিরভাগ মানুষ এ কথা বলছেন যে এটা যেহেতু নস আছে, কোরআনের আয়াত আছে, এখানে আর কোনো সন্দেহ নাই যে কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরে। যেহেতু কোরআনের সরাসরি স্পষ্ট আয়াত আছে, এই জন্য এই আয়াতটার ওইটাই উদ্দেশ্য লাইলাতুল কদর। কিছু কিছু ওলামায়ে কেরাম তারা এই ব্যাখ্যা দিচ্ছেন যে এই আয়াত দ্বারা উদ্দেশ্য হলো শবে বরাত, লাইলাতুন নিসফি মিন শাবান। আল্লাহ যে বললেন ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এর দ্বারা উদ্দেশ্য হলো শবে বরাত। কোন কোন ওলামায়ে কেরাম এটা উদ্দেশ্য নিছেন। ওনারা ব্যাখ্যা দিচ্ছেন কিভাবে নিছেন। ওনারা বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন ঠিক লাইলাতুল কদরে, কোরআন নাজিল করেছেন লাইলাতুল কদরে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এইগুলি সব ব্যবস্থাপনা বন্দোবস্ত করছেন যেই দিনটা ছিল, যেই রাত ছিল, সেটা ছিল লাইলাতুন নিসফি মিন শাবান। এই সূত্র ধরে ওনারা এটা নিছেন। যাই হোক, এই হলো কোরআনের আয়াত। আর হাদিসে কি প্রমাণ পাওয়া যায়? এক শ্রেণীর মানুষ বলে হাদিসে এই লাইলাতুন নিসফি মিন শাবান বলতে কিছু নাই। আসলে তারা বলে যে নাই বলে আমরা পাই নাই, কিন্তু তারা পায় নাই বলে যে নাই বিষয়টা এমন না। যারা বলতেছে লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাত নাই, আমরা পাই নাই হাদিসের মধ্যে, এই যে তারা পায় নাই যে, এটা কোনো দলিল না। হয়তো তাদের খোঁজার ত্রুটি আছে, তারা খুঁজতে যায় ব্যর্থতার কারণে পায় নাই, এই জন্য তারা বলতেছে। কিন্তু তাদের না পাওয়াটা নাই এটা দলিল না। আমি একটা ঘটনা বলি, সংক্ষিপ্ত ঘটনা। এক মাদ্রাসায় কয়েকজন শিক্ষক, আগের কথা বলতেছি বেশ কয়েক বছর, আলোচনা করতেছি গল্প আর কি, বিকালে আসরে পরে। তো একজন বিজ্ঞ আলেম দেওবন্দ লেখাপড়া করছে, উনি খুব মেধাবী, খুব বিজ্ঞ আলেম। উনি বলছেন, দেখেন নদীর পানি ঘোলা মাত্র বাংলাদেশে আছে, অন্য কোনো দেশের নদীর পানি ঘোলা নাই। কথা প্রসঙ্গে গল্প আর কি। তো আমি আবার জানতে পারছি, তো আমি বললাম, হুজুর আপনি যে বললেন নদীর পানি বাংলাদেশ ছাড়া কোথাও ঘোলা নাই, তো আপনি তো দেওবন্দে লেখাপড়া করছেন, দেওবন্দের কলকাতা নামক একটা স্থানে এখানে একটা গঙ্গা নদী আছে, এই গঙ্গা নদীর পানি তো ঘোলা, আপনি যে কতবার এখান দিয়ে আইছেন আর গেছেন, আপনি দেখেন নাই এই নদীর পানি ঘোলা? হুজুর তো ব্যাপারচাকা খাইছে, বলছে হুজুর আমি যখনই এখান দিয়ে যাওয়া আসা করছি, আসলে রাত্রে যাওয়া আসা করছি, এখান দিয়ে আমি যখন গেছি রাত্রে যাওয়া আসা করছি, এই জন্য দেখতে পারিনি।
তো উনি রাত্রে গেছেন, এখানে অনেক কিছু দেখার আছে, কিন্তু উনি রাত্রে গেছেন এই জন্য দেখতে পারেন নাই। কিন্তু উনি এই কথা বলতে পারেন না যে কোথাও নদীর পানি ঘোলা নাই, আছে, কিন্তু উনি রাত্রে যাওয়ার কারণে দেখতে পারে নাই। ঠিক তদ্রূপ যারা বলতেছে লাইলাতুন নিসফি মিন শাবান বলতে কিছু নাই, কোরআন হাদিসে পাই নাই, সে পাই নাই বলতে কোরআন হাদিসে নাই এটা প্রমাণ করে না, সে বলতেছে পাই নাই, এটা তার ব্যর্থতা। ধরে কোন কথা ঠিক কিনা? অনেক হাদিস এই ব্যাপারে আছে। যাই হোক, সহিহ একটা হাদিসের কথা বলি। সহিহ ইবনে হিব্বান, সহিহ হাদিসের কিতাব, সহিহ ইবনে হিব্বান হাদিসের কিতাব। এই হাদিসের কিতাবের মধ্যে ইবনে হিব্বান রহমাতুল্লাহ আলাইহি উনি লিখছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন, সহিহ হাদিস, আল্লাহ পাক রব্বুল আলামিন এই লাইলাতুন নিসফি মিন শাবান এই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার দিকে মনোনিবেশ করেন। এই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার দিকে মনোনিবেশ করেন। আর এই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন মুশরিক, হিংসাকারী এমন কয়েক শ্রেণীর মানুষের কথা বলছেন, এদেরকে ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের জীবনের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। যারা আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে মাফ চায়, কান্নাকাটি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সকলের গুনাহ মাফ করে দেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যারা শিরিক করে, মুশরিক, যারা হিংসাকারী, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেন না। এই যে হাদিসটা, এই হাদিসটা সহিহ ইবনে হিব্বান হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস এবং সহিহ হাদিস। এই হাদিসকে সহিহ বলছে কে বলছে? যারা বলে লাইলাতুন নিসফি মিন শাবান নাই, তারা তাদের যার যে ইমাম আলবানী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আলবানী রহমাতুল্লাহ আলাইহি, উনাকে এই গ্রুপের লোকেরা সবাই মানে, তাদের ইমাম বড় ইমাম সে। উনি যদি বলে এটা সহি, সবাই মানে না এটা সহি। উনি যদি বলে এটা সহি না, কেউ এটা মানতে রাজি না। এই ইমাম আলবানী রহমাতুল্লাহ আলাইহি উনিও সিলসিলাতিল আহাদিস সহিহা উনার কিতাবের মধ্যে উনি এই হাদিসকে সহি বলে উল্লেখ করেছেন, উনিও সহি বলে উল্লেখ করেছেন। অতএব যারা পায় নাই বলে লাইলাতুন নিসফি মিন শাবান বলতে কিছু নাই, সে পায় নাই বলতে নাই এটা দলিল না, বরং তার ব্যর্থতা এবং হাদিসের মধ্যে সহি হাদিস দ্বারা প্রমাণিত যে লাইলাতুন নিসফি মিন শাবান একটা বরকতের রাত, এটা আছে, এটা আছে। এই জন্য বাকি এটা প্রমাণ হইল লাইলাতুন নিসফি মিন শাবান এটা আছে এবং বরকতের রাত। অন্যান্য হাদিসে আছে ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন নবী বলেন, যখন ইবনে মাজাহ শরীফের হাদিস, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের এই মধ্য রজনী আসবে, ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমরা এই রাত্রিতে ইবাদত করো। কুমু মানে কি? দাঁড়াও, অর্থাৎ নামাজের জন্য দাঁড়াও, ইবাদত বন্দেগী করো এবং পরের দিন রোজা রাখো, পরের দিন রোজা রাখো। এই হাদিস ইবনে মাজার হাদিস। এই হাদিসের রেওয়ায়েতকারী সনদের মধ্যে একজন রাবি আছে, তার ব্যাপারে কিছু কথাবার্তা আছে, এই জন্য এই হাদিসটাকে দুর্বল বলা হয়। কিন্তু এই হাদিসের সবককে আরো অনেক হাদিস পাওয়া যায়, এই হাদিসের সবককে আরো অনেক হাদিস পাওয়া যায়। এই জন্য ইবাদতের জন্য এই হাদিস আমলযোগ্য, এই হাদিস আমলযোগ্য, এই হাদিস আমলযোগ্য। এই জন্য লাইলাতুন নিসফ মিন শাবান যখন আসবে, এই রাত্রে পূর্ণময় রজনী ইবাদত বন্দেগী করতে হবে এবং পরের দিনের বেলা রোজা রাখতে হবে, পরের দিনের বেলা রোজা রাখতে হবে। আসলে ওলামায়ে কেরাম, এদেশের ওলামায়ে কেরাম অনেক বিজ্ঞ, অনেক বিজ্ঞ। বাংলাদেশ কোনো দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ না, বাংলাদেশ কোনো দিক দিয়েই স্বয়ংসম্পূর্ণ না। দেখবেন আপনার শিক্ষার দিক দিয়ে অনেক পিছনে, বিদেশে যায় লেখাপড়া করে ডিগ্রি অর্জন করে আনতে হয়। অসুস্থ হয়েছে, চিকিৎসার দিক দিয়ে বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ না। অসুস্থ হইলে এই সিঙ্গাপুর যাওয়া লাগে, মাদ্রাজ যাওয়া লাগে ভালো শিক্ষার জন্য, চিকিৎসার জন্য। এই দেশে অনেক দামি দামি ফল এই দেশে পাওয়া যায় না, বিদেশ থেকে আনতে হয়, ঠিক না? বিদেশ থেকে আনতে হয়। এইভাবে কোনো দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ পাওয়া যায় না, বাইরের থেকে দ্বারস্থ হইতে হয়, বাহির থেকে আনতে হয়। কিন্তু একটা বিষয় আছে, একটা ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টটা বাংলাদেশ একেবারে স্বয়ংসম্পূর্ণ। জোরে কোন সুবহানাল্লাহ। এদেশে আর্মিদেরকে ট্রেনিং দেওয়া হয়, চীনে পাঠানো হয়, চীনে যায় প্রশিক্ষণ নিয়ে আসে। পুলিশদেরকে, অফিসারদেরকে ট্রেনিং দেওয়া হয়, বিদেশে পাঠায়া ওইখান থেকে ট্রেনিং দেয়া নিয়ে আসে। বাংলাদেশে এটা যথেষ্ট নয়। কিন্তু এমন একটা ডিপার্টমেন্ট আছে যেই ডিপার্টমেন্টটা বাংলাদেশের একেবারে স্বয়ংসম্পূর্ণ। সেই ডিপার্টমেন্টটা হলো কোরআন এবং হাদিসের জ্ঞান একেবারে বাংলাদেশে পরিপূর্ণ স্বয়ংসম্পূর্ণ। জোরে কোন সুবহানাল্লাহ। এই দেশে বিজ্ঞ বিজ্ঞ বড় বড় ওলামায়ে কেরাম আছে। আপনারা জানেন, আরো অবাক হবেন। এই যে কোরআন হাদিসের জ্ঞান, দেখেন কিছুদিন পর পর বিদেশের মাটিতে কোরআনের প্রতিযোগিতা হয়, কোরআনের প্রতিযোগিতা হয়। কোরআনের প্রতিযোগিতা, প্রত্যেকটা প্রতিযোগিতায় দেখা যায় বাংলাদেশের ছেলেরা, বাংলাদেশে এই ছোট ছোট ছেলেরা ওইখানে বিদেশে প্রতিযোগিতা দিয়া 1 নম্বর, তাও 3 নম্বর না, কয় নম্বর? 1 নম্বর পুরস্কার নিয়ে লক্ষ লক্ষ টাকা নিয়ে তারপরে বাংলাদেশে আসতেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
কোন দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ। এই যে আমাদের দেশের ছেলেরা, আমাদের দেশের ক্রিকেটাররা বাংলাদেশ থেকে ক্রিকেট খেলতে যায়, বিশ্বকাপ খেলতে যায়, কোনোদিন একটা বিশ্বকাপ আনতে পারছে? আনছে? একটা বাঙ্কা কাপও তো দেখি নেই নিয়ে আসছে। যাওয়ার সময় যেই ডালডোক হ্যাঁ একেবারে আয়োজন করে যায়, পুরা দেশ কাঁপাই দিতেছে। পরে খেলাধুলা শেষ, চুপচাপ আইসা এয়ারপোর্টে নেমে ভ্যান গাড়ি দিয়ে যার যার বাড়িতে চলে যায়। হারছে ওখানে। বিশ্বকাপ তো দূরের কথাটা, বাঙ্গা কাপও বাংলাদেশে আসে নাই। কিন্তু এদেশের হাফেজরা, এদেশের ছোট ছোট ছেলেরা, কোরআনের হাফেজরা কিছুদিন আগে স্বয়ং মক্কা মুকাররমায় কোরআনের প্রতিযোগিতা হয়েছে, যেইখানে কোরআন নাজিল হয়েছে, যেইখানে স্বয়ং কোরআন নাজিল হয়েছে সেইখানে প্রতিযোগিতা দিয়া সেই মক্কার হাফেজদেরকে পরাজিত কইরা বাংলাদেশের ছেলে প্রথম পুরস্কার, ফার্স্ট পুরস্কার নিয়া সৌদি থেকে বাংলাদেশে আসছে। ধরে কোন সুবহানাল্লাহ। বাংলাদেশ এদিক দিয়ে স্বয়ং সম্পূর্ণ, বাংলাদেশ এদিক দিয়ে স্বয়ং সম্পূর্ণ। আবার দেখবেন পৃথিবীর মধ্যে মুহাদ্দিসদের, যারা হাদিসের বিষয়ে পারদর্শী, মুহাদ্দিসদের প্রতিযোগিতায় দেখা যায়, মুহাদ্দিসদের প্রতিযোগিতায় ফার্স্ট যে মুহাদ্দিস, এক নম্বর যে মুহাদ্দিস পৃথিবীর মধ্যে, সেই মুহাদ্দিস বাংলাদেশে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা চিনেননি সেই মুহাদ্দিস? সেই মুহাদ্দিস হলো বাংলাদেশের বর্তমান জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালেক দামাত বারাকাতুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতে বরকত দান করুন, জোরে বলেন আমিন। পৃথিবীর সেরা মুহাদ্দিস, মুহাদ্দিসদের প্রতিযোগিতায় উনি ফার্স্ট। উনার থেকে বড় মুহাদ্দিস বর্তমান পৃথিবীতে নাই বাংলাদেশের মধ্যে। হ্যাঁ, এই দিকটা স্বয়ংসম্পূর্ণ, এই দিকটা স্বয়ংসম্পূর্ণ। এই জন্য এদেশের উলামায়ে কেরাম যে কথা বলে, উলামায়ে কেরাম তারা অভিজ্ঞতা, তারা কোরআন হাদিস নিয়ে যেই কথা বলে, ইনশাল্লাহ আমরা সেই কথা মেনে চলবো, তার উপর আমল করব, ইনশাল্লাহ নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। কি কন? তবে শবে বরাত আছে, এটা এক পূর্ণময় রজনী, লাইলাতুন নিসফি মিন শাবান, আমরা ইবাদত বন্দেগী করব। তবে ইবাদত বন্দেগী কিভাবে করব এটা একটু আলোচনার বিষয়। ইবাদত বন্দেগী কিভাবে আমরা করব এটা একটু আলোচনার বিষয়। এখানে অনেক মানুষ অনেক বিভ্রান্তি করে ফেলায়। শবে বরাত আসলেই মানুষেরা মনে করে যে একটা আনন্দের রাত আইছে। কথা কন ঠিক কিনা? এই যে শবে বরাতের আগে থেকেই প্ল্যান শুরু হয়ে যায়, চাল কালেকশন, টাকা কালেকশন, তারপরে এই খিচুড়ি পাকাইতে হবে, এই বিরিয়ানি পাকাইতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। আসলে শবে বরাতের মাকসাদ কি এইটা? কথা কন।
শবে বরাতের মাকসাদ তো এটা নয়। শবে বরাতে এই রাত্রে আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করছেন, একা একা ইবাদত করছেন, প্রমাণিত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রে দীর্ঘ সময় একা একা ইবাদত করছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই রাত্রে নবী আমার ঘরে থাকার কথা ছিল, পালা ছিল, ডেট ছিল, আমার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। রাতের গভীরে দেখি নবী আমার বিছানায় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ নামাজ পড়তেছেন। অন্য হাদিসে আছেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দেখি নবী আমার পাশে নাই, খুঁজতেছি নবীকে কোথাও পাওয়া যায় না। দেখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুঁজতে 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 যায় দেখি জান্নাতুল বাকিতে দাঁড়ায়া আমার আপনার নবী তার পিতামাতা সহ মুরব্বীদের জন্য নবী কবরের পাশে দাঁড়ায় দোয়া করতেছেন, দোয়া করতেছেন। বাকি যেই ইবাদতটা যেইভাবে দরকার সেইভাবে করতে হবে, বাড়াবাড়ি করা যাবে না, বাড়াবাড়ি করা যাবে না। বাড়াবাড়ি করলে সওয়াব তো দূরের কথা, আরো উল্টা গুনার ভাগীদার হতে হবে। আপনি মনে করেন বাজারে গেলেন, বাজার করতে 1000 টাকার একটা বান্ডিল নিয়ে গেলেন, কয়টা? 1000 টাকার একটা বান্ডিল নিয়ে গেলেন, আজকে সুন্দর বাজার করবেন। এখন বাজার টাজার করতে যায়া দোকানদারে 1000 টাকার নোট গুনে দিতেছেন। এখন দোকানদার টাকার ডলা দিয়া, নতুন টাকা তো, ডলা দিয়া এই কিরে এ টাকা করতে আনছ? 1 লাখ টাকা, 1000 টাকার বান্ডিল 100টা 1 লাখ টাকা নিয়ে গেছে, আনন্দে বাজার করবে, দিছে। এখন ডলা দিয়া কিরে এই টাকা করতে আনছো? এই টাকাতে জাল, এই টাকা জাল। এখন দোকানদারে দিছে জাল, টাকা দিছে জাল, দোকানদার দিবে না মাল। কথা কন ঠিক কিনা? দোকানদার টাকা দিছে জাল, দোকানদার তাকে দিবে না মাল, বরং শুরু হয়ে যাবে এখনই জাল। কথা কন ঠিক কিনা? দোকানদার বলবে এই তো পাওয়া গেছে, এই সদস্য পাওয়া গেছে, তাড়াতাড়ি পুলিশকে খবর দাও, জাল টাকার কারখানা আছে তার কাছে, সে জাল টাকা কোথা থেকে আনছে, পুলিশকে ধরাই দাও। কথা কন ঠিক কিনা? অথবা টাকা দিছেন, টাকার ভিতরে ছিদ্র, টাকার ভিতরে ছিদ্র, দোকানদার টাকা নিত না, এই টাকা চলবে না। অথবা টাকা নিছেন, টাকার নাম্বার নাই, কোনা ছিঁড়ে গেছে গা। এই যে টাকা দিচ্ছেন, টাকা আছে ঠিক, কিন্তু এই টাকায় কি দিবে না, এই টাকায় সদাই দিবে না, এই টাকায় সদাই দিবে না। বন্ধুগণ আমার, আমি বলতেছিলাম ইবাদতের রাত, ইবাদত করব ঠিক, ইবাদত করব ঠিক, ইবাদত করব ঠিক, কিন্তু এই ইবাদতটা যদি ওই টাকার মতো জাল হয়ে যায়, এই টাকার মতো ছিঁড়া হয়ে ফোটা হয়ে যায়, এই টাকার মতো কোনা নাই, নাম্বার নাই, তাহলে ওই টাকায় যেমন সদাই দেয় না দোকানদার, আমার আপনার ইবাদত, এই ইবাদত কোনো চারানার মূল্য আল্লাহর কাছে থাকবে না। কথা কন ঠিক কিনা?
এই জন্য ইবাদত যেভাবে করা দরকার ওইভাবে করতে হবে, ইবাদত যেভাবে করা দরকার ওইভাবে করতে হবে। এই শবে বরাত আসতে মাগো যে অবস্থা শুরু করে দেয়, যে অবস্থা, বিভিন্ন কিছু কিছু এলাকা আছে তারা একেবারে লাইটিং ফাইটিং কইরা একেবারে ঝাড়বাতি লাগায় পুরা মসজিদের কোথাও খালি নাই, এত পরিমাণ লাগে। কি বিয়া লাগছে? বিয়ার সময় তো বিয়া বাড়িতে মানুষের লাইট টাইট দিয়ে সাজায়, হ্যাঁ, এটা একটা রেওয়াজ হয়ে গেছে আর কি, সাজায়। কিন্তু বিয়া লাগছে, তুমি এই রাত্রের মধ্যে, ইবাদতের রাত্রের মধ্যে এই আলোকসজ্জা কইরা এই আনন্দ ফুর্তি করতেছো, তোমার কি এটা অনুষ্ঠান? কথা কন ঠিক কিনা? আমি যাইতেছি আমার বাসায় যাওয়ার রাস্তায় দেখি এক মসজিদের এলাকার লোকেরা এই কাম করছে, মসজিদ সাজাইছে, মসজিদ সাজাইছে। আমি দাঁড়াইছি, হুন্ডা থামাইয়া বাইক থামাই আমি দাঁড়াইছি, দাঁড়ায় কয়েকজন মুরব্বী পাইলাম, জিজ্ঞাসা করলাম কি ব্যাপার আপনারা এই করছেন কি? ইমাম সাহেবরে পাইছি কি ইমাম সাহেব আবার ছাত্র মানুষ, কি বলো নাই কিছু? এই যে মসজিদ সাজাইছে হুজুর শবে বরাত উপলক্ষে সাজাইছে, তুমি কিছু বলো নাই? বলে হুজুর আমি বলছি শুনে নাই, আমার কথা আমি হুজুর বলছি তারা শুনে নাই। এদেরকে ধরলাম, এই এটা কি অনুষ্ঠান পাইছেন আপনারা? মসজিদ সাজাইছেন, পুরো এলাকায় ঝাড়বাতি দিয়ে পড়া আলোকিত করে ফেলছেন, এই বন্ডামন্দি পাইছেন কই? কোনো হাদিস কোরআনে আছে কোথাও? হ্যাঁ, এগুলি আমাদের ছেলেরাও কিছু বাতি পুতি নিয়ে উপস্থিত লাগাইবো বাতি, আমারে খুঁজতেছে হুজুর কই, হুজুর একটু বাতি লাগাইতেছে, ধমক দিয়েছি পরে বন্ধ হয়েছে। এই যে অবস্থা, ইবাদত যেইভাবে করা দরকার, ইবাদত যেইভাবে করা দরকার এইভাবে করতে হবে, তা না হলে এই ইবাদতের কোনো মূল্য নাই, এই ইবাদতের কোনো মূল্য নাই। এই রাতটা মনে রাখবেন, এই রাত্রি ইবাদত করার জন্য, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য, আল্লাহর কাছ থেকে গুনাহ মাফ কইরা তারপর এই রাতটা কাটাবো, তাহলে ফায়দা হবে। অন্যথায় এই খালি খিচুড়ি খাইলাম, বিরিয়ানি খাইলাম, লাফালাফি করলাম, এই মসজিদ থেকে সেই মসজিদে গেলাম, সেই মসজিদ থেকে সেই মসজিদে গেলাম, পুরা এলাকা টোটো করে ঘুরলাম, নবীগঞ্জ গেলাম, সেখানে গেলাম, এখানে গেলাম, রাত্র পার হয়ে গেল, ইবাদত কিছুই করলাম না, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। এই জন্য শবে বরাত না, এই জন্য লাইলাতুন নিসফি মিন শাবান না, লাইলাতুন নিসফি মিন শাবানের তাৎপর্য আছে, গুরুত্ব আছে। এই জন্য যথাসম্ভব এই আয়োজনগুলি কমায় দেওয়া, আয়োজনগুলি কি করা? কমায় দেওয়া, আয়োজন কমায় দেওয়া, ইবাদত বেশি করা। মনে থাকবে ইনশাআল্লাহ? আয়োজন কম করা, ইবাদত বেশি করা, আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেক কত কিছু বলবো, কত আর কত কিছু বলবো। আসলে মুসল্লিদের অভ্যাস হলো, পাবলিকের অভ্যাস হলো, যেটার মধ্যে লাভ যেটার মধ্যে লাভ ওইটা তারা মানতে রাজি, যেটার মধ্যে লাভ নাই এটা তারা বুঝতে রাজি না, এটা তারা বুঝতে রাজি না। দেখেন কিসে লাভ। এক সময় এমন ছিল মোল্লারে কল্লা দিত, আগে মোল্লা বলতো না, যারা ইমামতি করতো তাদেরকে মোল্লা বলতো। আগের নিয়ম ছিল যে এই ইমাম সাহেব যে গরু জবাই করতো, ছাগল জবাই করতো, কল্লাটা তার বাসায় দিয়ে আসতো, হুজুরে জবাই করছে কল্লাটা হুজুরে। দেখছেন না আপনারা মুরব্বীরা, দেখেন নাই? আমি দেখছি তো। আমার চাচা ইমাম সাহেব ছিল, আমি তার কাছে সর্বপ্রথম লেখাপড়া করছি, শুরু করছি। আমার চাচা ইমাম সাহেব ছিল, এই কুরবানি আসলে ঘরের মধ্যে একেবারে সিরিয়াল ধরতো, খাসির মাথা, খাসির মাথা সিরিয়াল ধরতো। ওই চাচা আমাদেরকে ডাইকা বলতো, এই বাবা তুই এটা লয়ে যা, আর এক কাকার পোলারে, এই তুই এটা লয়ে যা, খা, যা বাসায় রান্না করে খা গিয়া। এই অবস্থা ছিল। এই অবস্থা থেকে আমরা উলামায়ে কেরাম মানুষদেরকে বুঝাইছি যে কুরবানির সময় পারিশ্রমিক হিসেবে যদি কিছু দেওয়া হয়, এই গোশতের কিছু, ছাগলের এই গরুর কিছু অংশ পারিশ্রমিক হিসেবে দেওয়া হয়, তাহলে তার কুরবানি হবে না, তার কুরবানি হবে না। বরং তুমি তাকে এই গোশত না দিয়া টাকা দাও, ৫,০০০ টাকা দিয়ে দাও, কোনো সমস্যা নাই, কিন্তু এই গোশতের অংশ থেকে পারিশ্রমিক হিসেবে থেকে এমনি দিতে পারবা হাদিয়া, কিন্তু পারিশ্রমিক হিসেবে তাকে কিছুই দিতে পারবা না। এই যে কথাটা মাসালা আমরা যখন বলছি তখন পট করে আপনারা বুঝে গেছেন, হ্যাঁ হুজুর ঠিক কইছেন, এটা বন্ধ হয়ে গেছে। এখন ছেলেরা জানেও না, এটা আগের কথা বলতেছি, ছেলেরা এখন জানে না যে কল্লা দিত, মোল্লারে কল্লা দিত, এখন সেটা বন্ধ হয়ে গেছে। কারণ এটা বন্ধ হওয়ার পিছনে আপনাদের লাভ আছে। কারণ এটা বন্ধ করলে গরুর মাথাটা আর খাসির মাথাটা আর হুজুরের বাসায় যাবে না, এটা আমাদের বাসায় থাকবে। এখানে মুসল্লির লাভ আছে, কুরবানি দাতার লাভ আছে। এটা বলার সাথে সাথে যে আপনার গ্রহণ করছেন, শুনে ফেলছেন, কথা কন ঠিক কিনা? এ মাসালা শুনে ফেলছেন। কিন্তু আমরা কত বলতেছি, কত বলতেছি,